নমস্কার বন্ধুরা, স্বাগতম তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল এডুভাইব স্টুডিওতে। আজ আমি এমন কিছু কথা বলতে এসেছি যা সবার জন্য নয়। আজকের এই কথাগুলো তাদের জন্য যারা এখনও হাল ছাড়েনি, যারা ভেতরে ভেতরে কাঁদে কিন্তু বাইরে দাঁতে দাঁত চেপে লড়ে যায়, যারা সমাজের অবহেলা, ব্যর্থতা আর কষ্টের মাঝেও স্বপ্ন দেখতে ভয় পায় না। বন্ধুরা, আজকের এই বার্তা হার মানা মানুষের জন্য নয়, যারা একটু কষ্ট হলেই বলে আমার দ্বারা হবে না, যারা অন্যের দোষ খুঁজে নিজের জীবনটা নষ্ট করে দেয়। এই কথাগুলো তাদের জন্য নয়। এই কথাগুলো তাদের জন্য যাদের পকেটে টাকা কম কিন্তু স্বপ্ন অনেক বড়, যাদের পরিবারে সমস্যা, সমাজে সম্মান কম কিন্তু আত্মসম্মান এখনও বেঁচে আছে। বন্ধুরা, একটু চোখ বন্ধ করে ভাবো, এই সমাজে সবচেয়ে বেশি কষ্ট পায় কারা? যারা চুপচাপ লড়ে যায়। কারণ সমাজ চিৎকার শুনতে পছন্দ করে, নীরব পরিশ্রম দেখতে পছন্দ করে না। আমরা এমন এক সমাজে বাস করি যেখানে সফল হলে সবাই পাশে থাকে, কিন্তু লড়াইয়ের সময় কেউ জিজ্ঞেস করে না, তুমি ঠিক আছো তো? তুমি যদি আজ ব্যর্থ হও, সমাজ তোমাকে উপহাস করবে। তুমি যদি গরিব হও, সমাজ তোমাকে গুরুত্ব দেবে না। তুমি যদি চুপচাপ নিজের স্বপ্নের দিকে হাঁটো, সমাজ বলবে এতে কিছু হবে না। কিন্তু বন্ধুরা, ইতিহাস কখনো সমাজের কথায় লেখা হয় না। ইতিহাস লেখা হয় সেই মানুষদের দ্বারা যাদের নিয়ে একদিন সমাজ হাসাহাসি করেছিল। আজ তোমাকে কেউ বিশ্বাস না করলে কি হয়েছে? আজ যদি কেউ তোমার পাশে না দাঁড়ায়, তবুও মনে রেখো, তোমার লড়াইটা একান্তই তোমার। এই সমাজ তোমাকে প্রশ্ন করবে, তুমি কে? কিন্তু একদিন এই সমাজই উত্তর খুঁজবে, তুমি এমন কি করলে? বন্ধুরা, হার মানা খুব সহজ, কিন্তু নিজেকে প্রতিদিন বোঝানো আমি পারব, এটাই আসল সাহস। যে মানুষটা প্রতিদিন ভেঙে পড়েও আবার উঠে দাঁড়ায়, সে কখনো সাধারণ মানুষ হতে পারে না। সময় লাগবে, কষ্ট হবে, একাকিত্ব আসবে, কিন্তু বিশ্বাস করো, এই সবকিছুই তোমাকে গড়ে তুলছে। সমাজ চায় তুমি নিরাপদ থাকো, কারণ নিরাপদ মানুষ কখনো প্রশ্ন তোলে না। কিন্তু এডুভাইব স্টুডিও বিশ্বাস করে, তুমি শুধু নিরাপদ থাকার জন্য জন্মাওনি, তুমি পরিবর্তন আনার জন্য জন্মেছ। আজ যদি তোমার অবস্থা খারাপ হয়, আজ যদি কেউ তোমাকে অবহেলা করে, তাহলে মনে রেখো, এটাই সেই অধ্যায় যেটা একদিন তোমার সফলতার গল্পে সবচেয়ে শক্তিশালী অংশ হবে। বন্ধুরা, নিজেকে ছোট ভাবা বন্ধ করো, কারণ তুমি যতটা ভাবো তার থেকেও অনেক বেশি শক্তিশালী তুমি। আজ যদি সমাজ তোমাকে গুরুত্ব না দেয়, নিজেকে দাও। আজ যদি কেউ হাত না বাড়ায়, নিজের হাত নিজেই ধরো। এই আয়োজনটি শেষ করার আগে আমি তোমাকে একটা কথা বলতেই চাই, তুমি যদি এখনও লড়াই করছো, তাহলে তুমি হেরে যাওনি। হার মানা মানুষের জন্য এই কথা নয়। এই কথা তাদের জন্য যারা শেষ নিঃশ্বাস পর্যন্ত চেষ্টা করে যেতে প্রস্তুত।
বন্ধুরা, যদি এই কথাগুলো তোমার হৃদয়ে একটু হলেও ছুঁয়ে যায়, তাহলে এই উপস্থাপনাটি পছন্দ করো, তোমার মতো আরেকজন লড়াকু মানুষের সাথে ভাগ করে নাও। আর এমন বাস্তব, শক্তিশালী অনুপ্রেরণার জন্য এডুভাইব স্টুডিও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ আমরা এখানে গল্প বলি না, আমরা এখানে মানুষ গড়ি। ধন্যবাদ। আবার দেখা হবে নতুন শক্তি নিয়ে।